বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to জুয়েল হোমিও হল। আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মাথায় এলার্জি হলে করণীয়। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অ্যালার্জি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে প্রায় সকল মানুষেরই কম বেশি এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা পরিপাকতন্ত্রে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই মাথায় এলার্জি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের মাথায় যদি ময়লা জমে, সেই ময়লা যদি আমরা পরিষ্কার না করি, এই ময়লা থেকে এক ধরনের ছত্রাক তৈরি হয়। এই ছত্রাক তৈরি হওয়ার ফলেও আমাদের মাথায় এক ধরনের অ্যালার্জি রোগ সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয় গেলে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি মাথায় প্রচুর চুলকায়, চুলকাতে চুলকাতে অনেকটা অসহ্য লাগে, খুব ব্যথা করে, অনেক সময় দেখা যাচ্ছে লাল বর্ণ ধারণ করে। তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির মাথায় খুব চুলকায় এবং ব্যক্তিটি শীতকাতর হয়, পানি পিপাসা প্রচুর থাকে এবং অনেকটা দেখতে লাল বর্ণের জলাভাব থাকে, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো Arsenic album 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস 6S, 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে চুলকানি জাতীয় যে খাবার, সেগুলো খাবার আমরা পরিহার করব এবং মাথা আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। এতে করে অনেক সময় দেখা যায় যে আমাদের মাথায় যেন ছত্রাক তৈরি না হয়, ছত্রাক থেকে যেন অ্যালার্জির সৃষ্টি না হয়, সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা নিজস্ব মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.